Hello my dear students, কিছু ইম্পর্টেন্ট যে টিপসগুলো আমরা প্রতিদিন বলি, কীভাবে বলি, কীভাবে লিখবো, সেগুলো তোমার দেখানোর চেষ্টা করছি। চলো স্টার্ট। বলছি দেখো, ভাবছি কৃষ্ণনগর যাব, ভাবছি বিরিয়ানি খাবো, ভাবছি অমুক কিছু করব, মনে হচ্ছে অমুক কিছু করবো। এই যে বাক্যগুলো বলি আমরা, বাক্যটা দেখো কি বলছি, বাক্যটা প্রথমটা কি ছিল? ভাবছি কৃষ্ণনগর যাব যাব। তাহলে প্রশ্নটা দেখো এখানে, এখানে ভাবছি ছি আছে মানে কি মনে হচ্ছে? কন্টিনিউয়াস, তাই না? ভাবছি, খাচ্ছি, তাহলে এটা মনে হচ্ছে কন্টিনিউয়াস হচ্ছে, কন্টিনিউয়াস। আবার যাবো মানে বলছি না ফিউচার হচ্ছে না, ঠিক কি না? এটা ভবিষ্যৎ বোঝাচ্ছে, ও সরি ভবিষ্যৎ বোঝাচ্ছে। এটাকে বলছে আবার দেখো কন্টিনিউয়াস মানে চলমান, চলমান এটা বোঝাচ্ছে। তো প্রশ্ন হলো এগুলো কি করে করব আমরা? এবার এখানে একটা মজার বিষয়, এইসব বাক্যগুলোতে যেই টেন্স থাক না কেন কোনো টেন্স কাজে লাগবে না, কারণ ভাবছি মানে হলো থিঙ্ক, মানে কি থিঙ্ক। এই থিঙ্ক শব্দটা কখনো, এই শব্দটা এটা হলো, এটা হলো এই শব্দটা অর্থাৎ অকর্মক্রিয়া, অকর্মক্রিয়া। এই অকর্মক্রিয়া মানে অকর্মক্রিয়া, অকর্মক্রিয়া ইন্ট্রানজিটিভ ভার্ব। একটা হলো ট্রানজিটিভ মানে সকর্মক্রিয়া, একটা হলো অকর্মক্রিয়া। এর কখনো কন্টিনিউয়াস হয় না। কি হয় না? কন্টিনিউয়াস হয় না, মাথায় রাখবে এটা কখনো। এটা কি করা যাবে না? কন্টিনিউয়াস করা যাবে না, কোনোদিনই সম্ভব না। I am thinking বলতে পারবে না। ক্লিয়ার? পারবে না যখন কি করতে হবে? এই ইনডেফিনিট দিয়ে কাজ করবো আমরা। কিভাবে করবো দেখো, তাহলে গঠনটা দেখো, প্রথমে কি লিখবে, একটা গঠন করে দিই সুন্দর। প্রথমে একটা সাবজেক্ট লিখবে, সাবজেক্ট মানে কর্তা। তারপরে কি লিখবে? Think, T H I N K হলো। তারপর লিখবে অফ, থিঙ্ক অফ। ক্লিয়ার? তাহলে প্রথমে সাবজেক্ট, তারপর কি লিখবো? থিঙ্ক অফ হলো। তারপরে পরের বাক্যের ভার্ব এর ভি ওয়ান, তার সঙ্গে হবে আইএনজি। তারপরে কি লিখবো? জায়গা জায়গা অথবা কর্ম, স্থানীয়, নাউন বা প্রোনাউন। যাই হোক, প্রথমে সাবজেক্ট লিখলাম, তারপরে থিঙ্ক অফ, ঠিক আছে? সাবজেক্ট লেখার পরে লিখবো থিঙ্ক অফ, পরের বাক্যের ভার্বের ভি ওয়ান। পরের বাক্যের মানে কি? ভাবছি কৃষ্ণনগর যাব, তাহলে কৃষ্ণনগর যাব ভাবছি এখানে, তাহলে ভাবছি কৃষ্ণনগর যাব, তাহলে এখানে ব যাব, যাওয়াটা আছে এখানে, তাহলে পরের বাক্যের ভার্ব হলো এটা, যাওয়াটা। তাহলে দেখো ভাবছি, কে ভাবছে? কে ভাবছে? আমি ভাবছি। তাহলে দেখো subject I think, I think of Krishnanagar, মানে হবে কি হবে? Going, of going to Krishnanagar, of going to Krishnanagar, of going to Krishnanagar. তারপরে কি আছে? পরের বাক্য বলো।
মনে করছি বিরিয়ানি খাবো।
মনে করছি, তার মানে এটা তো ভাবছি, ঠিক না? মনে করছি, মনে করছি বিরিয়ানি খাবো। তাহলে মনে করছি বিরিয়ানি খাবো, ভাবছি, মনে করছি, আর এখানে কি আছে একটা?
সে ভাবছে এখানে আসবে।
আচ্ছা, মনে করছি বিরিয়ানি খাবো, মনে করছি, তাহলে এটাও মানে কিন্তু ভাবছি মানেও যা, মনে করছি মানেও তাই। তাহলে দেখো I think, I think of eating biryani, W A N Y বা এন আই, যা কিছু করতে পারো। I think of eating biryani. আর কি হতে পারে? বাংলা বলো কি ছিল?
সে ভাবছে এখানে আসবে।
সে ভাবছে এখানে আসবে, সে ভাবছে এখানে আসবে। তাহলে কি হবে দেখো, সে ভাবছে, he thinks, he thinks, he thinks of coming here. আর কি আছে?
ভাবো তুমি আমেরিকায় যাচ্ছ।
ভাবো তুমি আমেরিকায় যাচ্ছ, ভাবো তুমি আমেরিকা যাচ্ছ। তাহলে এখানে দেখো কন্টিনিউয়াস টেন্স যেহেতু আছে, সেই কারণে দেখো কন্টিনিউয়াস টেন্স আছে মানেই আইএনজি করতে হয়। সেই আইএনজিটা পার্টিসিপলের কাজ এই আইএনজি ভার্বের সঙ্গে করে দিচ্ছি আমরা। এই কাজটাকে মানে বাক্যটার ভার্বটাকে এই গতি অর্থাৎ চলমান করছে কে? এই অফের পরে যে ভার্বটা বসছে সেটা কিন্তু। ভাবো মানে থিঙ্ক, ভাবো of going to America, think of going to America. ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমরা সহজেই কথাগুলো যেগুলো আমরা বাড়িতে বলি, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারতে মারতে বলি, সেই বাক্যগুলো আমরা সহজেই করতে পারবো। Okay, bye.